তেতাল্লিশতম BCS একটি ম্যাথ এসেছে যে বিশ পার্সেন্ট যৌগিক মুনাফায় মূলধন দশ হাজার টাকা দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো। যদি যৌগিক মুনাফা অর্ধ বছর হিসেবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে এখানে আমাদের মূলধন দেয়া আছে, আমরা ধরতে পারি মূলধন পি সমান দশ হাজার টাকা। এখানে বলা হয়েছে যদি যৌগিক মুনাফা অর্ধ বছর হিসেবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে অর্ধ বছর বা ছয় মাস হিসাব করায় মুনাফার হারও অর্ধেক হবে। এখানে অর্ধ বছর বা ছয় মাস হিসেব করায় মুনাফার হার অর্ধেক হবে। তাহলে এখানে মুনাফার হার আমরা কত, মুনাফার হার কত হবে? মুনাফার তাহলে এখানে মুনাফার হার আর সমান সমান আর কত ছিল এখানে দেওয়া ছিল বিশ পার্সেন্ট, তাহলে বিশ ভাগ দুই, মুনাফার হার হবে দশ পার্সেন্ট। আর এখানে কন্ডিশন হলো মুনাফা অর্ধ বছর হিসাব করতে হবে, তার মানে আগে যেখানে বারো মাসে এক বছর হতো সেখানে এখন ছয় মাসে হবে এক বছর। তাহলে আমাদের সময় কত হবে? সময় এন ইকুয়াল দুই গুণন দুই চার। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি? চক্রবৃদ্ধি মূলধন equal P into plus R ভাগ একশো টু the power N. তাহলে এখানে আমাদের পি সমান কত? পি সমান দশ হাজার এক যোগ আর এর মান কত? দশ একশো, এন is equal চার। তাহলে দশ হাজার গুণন উপরে থাকছে কত?
এটা কাটাকাটি করে নিলে উপরে থাকছে এগারো দশ গুণন দশ গুণন দশ। তাহলে এগুলো দিয়ে আমাদের সব কাটাকাটি যায়, তাহলে অ্যান্সার বেরোচ্ছে এগারো টু the পাওয়ার চার।